এবং জাকির হোসেন প্রথম খেলা পরিচালনা করছেন। একদম স্টার্ট।
তুই বসবি একা বস। তুই কিন্তু এই লাইভ করবি, তুই এই লাইভ করবি।
মাঠের পশ্চিম দিকে গোল গেছেন সনাতন অধিকারী, পূর্ব দিকে গোল সৌম্যদা।
টুর্নামেন্টের মোবারকপুরে। হ্যাঁ হ্যাঁ, টুর্নামেন্টের ফার্স্ট ম্যাচ, উদ্বোধনী ম্যাচ। একদিকে Ronaldo lover's, অপরদিকে ATK MOHONBAGAN। সবুজ জার্সিতে Ronaldo lover's ফরিদুল ব্রিগেড, অপরদিকে রবিন ব্রিগেড, যারা খেলছে ATK মোহনবাগানের হয়ে। টুর্নামেন্টের ফার্স্ট ম্যাচ, উদ্বোধনী ম্যাচ শুরু হয়েছে। মৈত্রী কাপ 2024। আসাদুল, কেষ্টা, কেষ্টা দূরপাল্লা শট, ভালো সেভ গোলকিপার আনিস। হাসিবুল ব্রিগেড থাকবে থাকবে। আনিস, সামাদ, আসাদুল, গুন্ডা, লক্ষ্যভ্রষ্ট শট আসাদুলের।
মনে থাকে তোমাদের নাম অত লোক
চালু হয়েছে আপনার আপনার প্রিয় সংগঠনের খেলা, মৈত্রী সংঘের খেলা, মৈত্রী কাপ।
মাথা কাজ করেনি।
এই এলাকার এবং পার্শ্ববর্তী এলাকার সমস্ত ক্রীড়াপ্রেমী মানুষকে মাঠে আসার জন্য সাদর আমন্ত্রণ জানাচ্ছি। চালু হয়েছে আমার আপনার প্রিয় সংগঠন, প্রিয় ক্লাবের খেলা, তফসিলি মৈত্রী সংঘের খেলা, সেই মৈত্রী কাপ শুরু হয়েছে। প্রথম ম্যাচ, শুভ উদ্বোধনী ম্যাচ শুরু হয়েছে।
তফিকুল, গোলকিপার সৌভিক কলবন্দি করলো। সৌভিক, আজাদ, লেপা, কিষান উঁচু করে ক্লিয়ার। সেভেন সাইড খেলা চলছে, সেভেন সাইড। ফাউল লাগছে এটা। কেষ্টা তো অনেকদিন পরে নেমেছে একদম। টিম এটিকে মোহনবাগানের হয়ে কেষ্টা। গুন্ডা, কিষান, তন্ময়, রহিমুল, দারুণ সেভ, দারুণ সেভ, ভালো শট ছিল রহিমুলের, দারুণ সেভ আনিস। থ্রোয়িং, সামাদ, আজাদ, লক্ষ্যভ্রষ্ট শট। রেজবুল ব্রিগেড আছে, আছে, আছে। রবীন্দা উঁচু করে মেরেছে। এ কি পাগলা, চোখ ধোঁয়া হয়ে গেছে ভাই, যা মারছে দুবার চোখে।
লাইটটা কম জ্যোতি।
ক্লিয়ার করলো রহিমুল।
কিসের ট্রফি? রূপার।
কি জানি, জানি না।
সোনার অর্ডার দিল, রূপা হয়ে আসে। না, প্রথম পুরস্কার সোনার আর দ্বিতীয় পুরস্কার।
কি গো, কি হলো? কেষ্টা, লেপা গুন্ডা লক্ষ্যভ্রষ্ট শট তফিকুলের, ক্লিয়ার করলো কেসটা। ফাউল। নন্দীগ্রাম স্টার আছে আছে। আয় লাভিস নি, আয় উঠিস নি ভাই, আর পাঁচজন হয়ে গেছে, ভেঙে যাবে। আরে ভেঙে যাবে। হ্যাঁ, অজয়দারের পরে খেলা সম্ভবত। গুন্ডা, আজাদ, সামাদ, তন্ময়, দারুণ শট ছিল, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো। ভেঙে যাবে। হ্যাঁ রে ভাই, ভেঙে যাবে। আমার শরীরটা দেখছি তো ভাই কত বড়। নন্দীগ্রাম স্টার আছে আছে। কিষান, তফিকুল, সারা, দারুণ শট ছিল আবারও তন্ময়। সোনু সাতনাম থাকতে পারে। দূরপাল্লা শট, লক্ষ্যভ্রষ্ট শট আসাদুলের। রবীন্দা ভালো ক্লিয়ার হেড করে। রোনাল্ডো লাভার 0, এটিকে মোহনবাগান 0। দারুণ শট ছিল সারা, ভালো সেভ গোলকিপার সৌভিক।
সারা দারুণ দারুণ, সামাদ ভালো ক্লিয়ার রবীন্দার, আসাদুল, লেপা, আজাদ, গুন্ডা,
দিল না টস এলো, ওটা কি অজয় বিরাট হেরেছিল এক গোল? তারপরে তো 2 মিনিট এক্সট্রা গোলটা করলো অজয়।
রহিমুল, ট্রেন রহিমুল, গোলকিপার লাউ, নাসির ব্রিগেড নেই, কালাম ব্রিগেড নেই।
ওর দিকে একটু ঘোরাও।
বলতে বলতেই রেফারি লম্বা হুইসেল, এই ম্যাচের অর্ধবিরতি হলো, অর্ধবিরতি। ফলাফল 0-0। Ronaldo lovers
টুর্নামেন্টের প্রথম খেলা, প্রথমার্ধের বিরতি, খেলার ফলাফল 0-0।
0, Ronaldo lovers Faridul brigade 0, অপরদিকে
সেকেন্ড ম্যাচ প্রস্তুত থাকবেন দলবল নিয়ে জয় মা মনসা রামচন্দ্রপুর ভার্সাস সপ্তপ্রদীপ নীলকণ্ঠা।
এটিকে মোহনবাগান রবিন ব্রিগেড 0।
প্রস্তুত থাকবেন দলবল নিয়ে টুর্নামেন্টে দ্বিতীয় খেলা খেলার জন্য জয় মা মনসা রামচন্দ্রপুর ভার্সাস সপ্তপ্রদীপ নীলকণ্ঠা। মৈত্রী কাপ 2024 সৌজন্যে তফসিলি মৈত্রী সংঘ, যার উদ্বোধনী ম্যাচ মাঠের মধ্যে চলছে। Ronaldo lovers versus ATK Mohun Bagan গোল শূন্য অবস্থায় রয়েছে। দ্বিতীয় খেলা দল রেডি করুন। জয়মা মনসা রামচন্দ্রপুর ভার্সাস সপ্তপ্রদীপ নীলকণ্ঠা।
বল আছি দুদিন।
ও তুমি মিথ্যা কথা বলো, কখন আসছো?
মাঠে জলটা একটু কম ফেলবেন।
ওদের কাছে কথা বলতে আমরা সে ড্যান্স করছি, তুমি একটু লাইভ করতো। আমার কিন্তু খেলা সত্যি কথা লাইভ বানায় ভালোই দেখি, কাজ বন্ধ হতে তোমার লাইভ দেখি।
আমরা কিছু অতিথিদের আমরা পেয়েছি, আমরা বরণ করে নেব।
এই বলটা বিশ্বাস করো,
আমাদের সম্মানীয় বাপনদাকে আমরা বরণ করে নেব। খেলার খবরের মিনি ফুটবল যে লাইভ চ্যানেল তার কর্ণধার উনি, আমরা ফেসবুক লাইভের মাধ্যমে যেটা দেখছি, আমরা বরণ করে নিচ্ছি। আমাদের সম্মানীয় পিন্টু বাড়ি সম্মানীয় বাপনদাকে আমরা বরণ করে নিচ্ছি ব্যাচ এবং মোমেন্টো দিয়ে।
সেই সঙ্গে আমরা বরণ করে নিচ্ছি আমাদের সম্মানীয় তাপস সিং মহাশয়কে। তাপস সিং মহাশয়কে বরণ করে নিচ্ছি ব্যাগ এবং মোমেন্টো দিয়ে বরণ করে নিচ্ছে পিন্টু বাড়ি।
হাসিবুল ব্রিগেড আছে।
চলেছে পিন্টু, চলেছে। এরপর আমরা
শুরু হতে চলেছে সেকেন্ড হাফের খেলা।
মাস্টারমশাই মিঠুন বর্মন মহাশয়কে আমরা বরণ করে নেব। স্যারের দিকে চলেছেন,
শুরু হচ্ছে সেকেন্ড হাফের খেলা।
ব্যাজ এবং মোমেন্টো দিয়ে বরণ করে নিচ্ছি সম্মানীয় মন্টু বেরা মহাশয়।
সেকেন্ড হাফ মহসিন ব্রিগেড থাকতে পারে।
মন্টুবাবু এটি চলে এসেছে, মঞ্চে আসবেন।
আজাদ ভালো সুযোগ মিস করলো সারা। রহিমুল, লেপা চমৎকার সুযোগ মিস করলো লেপা।
না লেপা না লেপা।
টান টান উত্তেজনার মধ্য দিয়ে চলছে টুর্নামেন্টের প্রথম ম্যাচ, গোল শূন্য, দ্বিতীয়ার্ধের খেলা চলছে।
আজাদ, কেস্টা,
সেকেন্ড ম্যাচ প্রস্তুত থাকবেন জয়মা মনসা রামচন্দ্রপুর, সপ্তপ্রদীপ নীলকুণ্ঠা।
শোয়েব,
একটি দলের খেলোয়াড় তালিকা আমি মঞ্চে পেয়েছি।
নাসির তারা নেই।
জয়মা মনসা রামচন্দ্রপুর, সপ্তপ্রদীপ নীলকুণ্ঠা, খেলোয়াড় তালিকা মঞ্চে জমা করুন।
আসাদুল, দারুণ শট গুন্ডা এবং গোল। অসাধারণ গোল করলো গুন্ডা,
দূরপাল্লার শট এবং টুর্নামেন্টের প্রথম গোল এলো, ফার্স্ট গোল গুন্ডা।
অসাধারণ গোল করলো গুন্ডা।
টুর্নামেন্টে প্রথম গোল করলো গুন্ডা, 1-0 গোলে এগিয়ে গেল এটিকে মোহনবাগান।
এটিকে মোহনবাগান রবিন ব্রিগেড,
প্রথম গোল গুন্ডা, 1-0 গোলে এগিয়ে গেল এটিকে মোহনবাগান।
এটিকে মোহনবাগান রবিন ব্রিগেড 1-0 গোলে এগিয়ে গেল গুন্ডার করা গোলে। খেলাটা হচ্ছে রামতারক উত্তর উৎসুকপুর তফসিলি মৈত্রী সংঘের আয়োজনে। ঠিক আছে, রবিন্দা, দারুণ গোল আসাদুল,
আবারও দারুণ শট, সম্ভবত গোল, আসাদুল গোল করলো,
গোল করলো আসাদুল।
আসাদুল গোল করলো, 2-0 গোলে এগিয়ে গেল।
2-0 গোলে আগুয়ান, 2-0। কিষান মাঠের বাইরে, মাঠে প্রবেশ করছে মিয়া।
2-0 গোলে এগিয়ে গেল ATK Mohun Bagan. Mia, Tafikul, goalkeeper Souvik, Lau, clear, Asadul,
ওই মনে হয় অজয়দের সাথে পনু বিবেক গেছিল, না পনু বিবেক গেছিল।
লেপা, আসাদুল,
এই মা মনসা হয়েছে, এই মনসা মাতো ওরা খেলে পনু বিবেক।
লেপা, দারুণ সেভ, দারুণ সেভ আনিস। সামাদ, ভালো আছি, ভালো আছি। শাহিন আক্তার আছে, ট্রাই, আজাদ,
পরবর্তী খেলার দুটো দলকে বলছি রেডি থাকবেন, কোন সময় কিন্তু দেয়া যাবে না, সময় বিলম্ব করা যাবে না। খেলা শেষ হবে সঙ্গে সঙ্গে দল যেন মাঠে প্রবেশ করে।
রফিকুল।
এই মুহূর্তে আপাতত এটিকে মোহনবাগান মাঠের পূর্ব প্রান্তের দল, যারা বিভিন্ন কালারের জার্সি পরে খেলছেন, এটিকে মোহনবাগান 2-0 গোলে লিড করছেন। দ্বিতীয়ার্ধের খেলা চলছে, টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচ, দ্বিতীয়ার্ধের খেলা চলছে।
কেসটা অনেকদিন পরে খেলছে একদম।
সেকেন্ড ম্যাচ জয়মা মনসা রামচন্দ্রপুর, নীলকুণ্ঠা সপ্তপ্রদীপ। প্রস্তুত থাকবেন দলবল নিয়ে।
রবীন্দা ক্লিয়ার, ক্লিয়ার করলো কেসটা।
আসাদুল, ভালো লাগলো সৌমিত্রদা, কিন্তু খেলাটা দেখতে পেলাম না, কাল লাইভ ছিল তাই হাইলাইট ম্যাচ দেখেছি। তন্ময় মিয়া 2-0 গোলে আগুয়ান ATK Mohun Bagan, ATK Mohun Bagan. Asadul আবার একটা চেঞ্জ, সোনু মাঠে প্রবেশ করছে। ফরিদুল ব্রিগেড রোনাল্ডো লাভার্সের আবারও একটা চেঞ্জ, সোনু মাঠ সারা মাঠের বাইরে মাঠে প্রবেশ করছে সোনু। ট্রেন রবিকুল দা কত নম্বর জানা নেই। তফিকুল, তফিকুল থেকে সোনু। খেলা হচ্ছে রামতারক উত্তর উচ্চতপুর। তফিকুল, সোনু তন্ময়, ক্লিয়ার করলো কেসটা, দারুণ শট এবং গোল, গোল করলো আজাদ।
দারুণ গোল করলেন আজাদ, 8 নম্বর জার্সি খেলোয়াড় আজাদ গোল করলো।
Ronaldo lovers ব্যবধান কমালো আজাদ।
ব্যবধান এখন 2-1, 2-1 স্কোর লাইন। আজাদ গোল করলো।
Ronaldo lovers ব্যবধান কমালো আজাদ। আনিস, দারুণ বল বাড়ছে আনিস। তফিকুল, মিয়া, রহিমুল, লেপো, ভালো শট ছিল তফিকুলের, ভালো সেভ সৌভিক লাউ। আজাদ ক্লিয়ার করলো লেপা, আজাদ, নাসির বাবু সোনা নেই। হাসিবুল ব্রিগেড আছে আছে।
Added time 1 minute, অ্যাডিশনাল 1 মিনিট যোগ হলো সেকেন্ড হাফে।
1 minute অতিরিক্ত সময় সেকেন্ড হাফ। লক্ষ্যবস্তু শট সোনু।
বল মাঠে দাও, ডবল।
উত্তম ব্রিগেড নেই। তবিকুল, আনিস।
বলতে বলতে রেফারি গৌরভজি মাজা এবং জাকির হোসেনের লম্বা হুইসেল, পরিসমাপ্তি ঘটল প্রথম খেলার। 2-1 গোলের ব্যবধানে জয়লাভ করলো এটিকে মোহনবাগান। এটিকে মোহনবাগান জয়লাভ করলো।
এই ম্যাচের পরিসমাপ্তি ঘটল। এই ম্যাচের পরিসমাপ্তি ঘটল, জয়লাভ করলো ATK Mohun Bagan Robin brigade.
গৌরদা, man of the ম্যাচটা।
ATK Mohun Bagan Robin brigade, Robin brigade জয়লাভ করলো। রবিন ব্রিগেড জয়লাভ করলো।